হোয়াটসঅ্যাপ গাইজ, তো কালকে তোমরা এই ইভেন্টটা দেখতে পেয়েছো এবং এই ইভেন্টটা দেখে কার কার মনে হচ্ছে যে এই ইভেন্টটা কমপ্লিট করা খুব কষ্টের, মানে এই যে ফ্রিতে গ্লোয়ালটা তোমরা পাবে না, এটা খুব কষ্ট করে কমপ্লিট করতে হবে, এটা কার কার মনে হচ্ছে তারা প্রথমে আমাকে নিচে কমেন্ট করো কি এখনো পর্যন্ত এই গ্লোয়াল ইভেন্টটা কমপ্লিটের কাছাকাছি যেতে পেরেছো বা ফার্স্ট রিওয়ার্ড এখনো পর্যন্ত কে কে পেয়েছো, এটা কমেন্ট করে নিচে জানাও। তো চলো এই ভিডিওতে আমি খুব সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো যে এই গ্লোয়ালটা তোমরা কীভাবে ফ্রিতে পেয়ে যাবে, কীভাবে কমপ্লিট করবে ইভেন্টটা খুব সহজে কীভাবে কমপ্লিট করবে, যাতে তোমাদেরকে বেশি কষ্ট করতে হবে না, বেশি গেমও খেলতে হবে না, বাট তোমরা কিন্তু ইভেন্টটা কমপ্লিট করতে পারবে। তো ভিডিওটি পুরোটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনের ঘন্টাটাকে প্রেস করলে সেট করে রাখো, লাইক করতে কিন্তু ভুলবে না। তো চলো প্রথমে আমি তোমাদেরকে একটা জিনিস বলি, এখানে অনেক কিছু ইভেন্ট চলছে, তার মধ্যে ডিফেন্স ট্রেনিং বলে যে ইভেন্টটা চলছে সেটাই হচ্ছে আমাদের ফ্রি গ্লুয়ালের ইভেন্টটা। আর এই ইভেন্টের ব্যাপারে আমি তোমাদেরকে অনেকদিন আগে আপডেট দিয়েছিলাম, যেরকম বলেছিলাম সেরকমভাবে 28 তারিখে তোমরা কিন্তু ইভেন্টটা দেখতে পেয়ে গেছো। তো এবার আমি তোমাদেরকে বলি তোমরা খুব সহজে কিভাবে এই মিশনটাকে কমপ্লিট করবে এবং ফ্রিতে গ্লোয়ালটা নেবে খুব তাড়াতাড়ি। দেখো এখানে দুভাবে তোমরা করতে পারো, এক হচ্ছে গেম খেলে অনেকক্ষণ ধরে, দেখো এখানে বলাই আছে যে তোমরা র্যাঙ্ক ম্যাচে বা ক্লাস স্কোয়াড র্যাঙ্ক বা বিআর র্যাঙ্কে যদি 1200 মিনিট পর্যন্ত গেম খেলো তাহলে গ্লোয়ালটা পেয়ে যাবে। এবার আমি বলি 1200 মিনিট কিন্তু অনেক টাইম, মানে এবার ধরো যারা স্কুলে পড়াশোনা করছে, কারো অনেক কাজ থাকতে পারে, তারা কিন্তু এত গেম খেলাটা প্রবলেম। আর এই ইভেন্টটা কিন্তু চলবে 9 তারিখ পর্যন্ত, 9 ফেব্রুয়ারি পর্যন্ত। আর একটা উপায় কি হচ্ছে, তোমাদেরকে টপ 3-তে যেতে হবে। টপ 3-তে কিন্তু তোমাদেরকে ক্লাস স্কোয়াডে গেলে হবে না, শুধুমাত্র বিআর র্যাঙ্কে, মানে আমাদের যেটা বড় ম্যাপের র্যাঙ্ক ম্যাচ আছে সেখানে তোমাদেরকে টপ 3-তে যেতে হবে। যদি 3বার যাও তাহলে প্রথমকার রিওয়ার্ডটা পাবে, 5বার গেলে তোমরা গোল্ড অয়েল ভাউচার পাবে দুটো, আর 10 বার যদি তোমরা টপ 3-তে যেতে পারো তাহলে কিন্তু তোমরা গ্লোয়ালটা পাবে। সেটা তুমি সোলোতে যাও, স্কোয়াডে যাও বা ডুয়োতে যাও, মানে টপ 3-তে তোমাকে যেতে হবে 10 বার, তাহলেই গ্লোয়ালটা পেয়ে যাবে। আর তাছাড়া আরেকটা উপায় হচ্ছে 1200 মিনিট তোমাকে 9 তারিখ পর্যন্ত গেম খেলতে হবে। হ্যাঁ, এবার আমি আসি তোমরা কিভাবে টপ 3-তে গিয়ে খুব তাড়াতাড়ি কমপ্লিট করবে। এবার হয়তো অনেকজন বলবে ভাই টপ 3-তে যাওয়া কি খুব সহজ নাকি, যে বলে দিলেই চলে যাবো, বাট তোমরা যেতে পারবে। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ট্রিকও বলে দেবো, কোনো চাপ নেই। স্কোয়াডের জন্য বলবো, সোলোর জন্য বলবো। দেখো এখানে প্রথমত হচ্ছে স্কোয়াড। স্কোয়াডে কি হচ্ছে, তোমার 4জন তোমরা টিম মেম্বার থাকো, এখানে কিন্তু যাওয়াটারও সুবিধা হয়ে যায়। কেন, তোমার যদি ভালো কোনো বন্ধু থাকে যারা গেম খেলে, যদি তোমার কোনো স্কোয়াড থেকে থাকে তাদের সঙ্গে তুমি খেলো, দেখবে খুব সহজে তোমার 10টা টপ 3-তে তুমি চলে যাবে। শুধু একটুখানি ওদেরকে বলবে একটু পুশ টাইপের করে খেলতে, হয়তো তোমরা রাশ খেলো, আমি জানি, আমি নিজেও রাশ খেলি, রাশ খেলেও করতে পারো। যদি খেলতে অসুবিধা হয় তাহলে একটু পুশ টাইপের করেও কিন্তু তুমি যেতে পারবে। স্কোয়াডের নিয়ে আর বেশি কিছু বলছি না, কারণ স্কোয়াডের টিম গেম, সেখানে টিম যদি ভালো খেলে আরাম করে তোমরা পৌঁছে যাবে। আমরা আছি সোলোতে। সোলোতে কী হয়, যাদের কোনো স্কোয়াড ভালো নেই বা ভালো বন্ধু নেই, যারা একা একা গেম খেলো, তাদের ক্ষেত্রে এটা অনেক বড় প্রবলেম তৈরি হয়ে যায় যে ভাই আমি সোলো খেলে কিভাবে পৌঁছাবো টপ 3-তে, কারণ সোলোতে তো আমি তো বারবার তো টপ 3 যেতেই পারি না, টপ 6-এ বা টপ 7-এ গিয়েই আমি আর কাছাকাছি যেতে পারি না। সেক্ষেত্রে কি হচ্ছে দেখো, আমি এই গেমটা শুধুমাত্র খেলেছি তোমাদেরকে দেখানোর জন্য, এবং আমি অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিচ্ছি র্যাঙ্ক পুশের, যেখানে আমি তোমাদেরকে সোলোতে সব থেকে ভালো টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি সব ক্ষেত্রেই, যারা ভিডিও দেখো আমার। এবং আজকের এই ভিডিওটা বলছি, দেখো সোলোতে যখন তোমরা টপ 10-এ চলে যাবে না, তুমি একটু নিজেকে ধৈর্য ধরে খেলবে। আমি কিন্তু রাশ খেলি, বাট আমি এই গেমটা দেখাচ্ছি তোমাদেরকে যাতে তোমরা বুঝতে পারো যে কীভাবে তোমরা খেলবে। যারা খুব ভালো গেম খেলো তারা রাশ খেলতে পারো, যারা ভাবছো যে না আমি রাশ খেলবো না, আমার এখন গ্লুয়ালটা আগে দরকার, তারা একটু পুশ করে খেলো। পুশ কীভাবে করবে, একটু নিজেকে ধৈর্য ধরো, তোমরা দেখো যে কোন দিকটায় গেলে তোমার সুবিধা হবে। এখানে এই ম্যাচটা কতটা টাফ হচ্ছে, চারজন এখনো বেঁচে আছে।
এখানে
আমাকে যদি এই সময় কিন্তু আমি যদি না সার্ভাইভ করতে পারি তাহলে কিন্তু আমি টপ 3-তে যেতে পারবো না। আমাকে এখনো পর্যন্ত আরও একজনকে এখানে ডাউন হতে হবে, তবেই কিন্তু আমি এখানে টপ 3-তে যেতে পারবো। তো আমাকে একটু ধৈর্য ধরে আছে, আমি একটু ওয়েট করছি যাতে আরেকজন এখানে ডাউন হয়ে যায়, টপ 3-তে গেলেই তারপর আমি রাশ করতে পারবো। তো তোমরা এই জিনিসটাকে লক্ষ্য রাখবে, তোমরা টার্গেট রাখবে আমি টপ 3-তে যাবো, আর কিছু নয়। তুমি সোলোতে খেলো, নিজেকে একটু ভালোভাবে মাইন্ড দিয়ে গেম খেলো। তোমরা যদি টিপ মানে পুশের টিপস অ্যান্ড ট্রিক্স চাও যে কীভাবে তোমরা সোলোতে টপ 3-তে যাবে, আমি তার জন্য একটা আলাদা ভিডিও বানিয়ে দেবো দরকার পড়লে। সোলোতে তোমরা খুব সহজে পারবে, আমি তোমাদেরকে বলছি। এবং তোমরা দেখবে যদি ভালোভাবে গেম খেলো না, তোমরা একদিনেই কমপ্লিট করে নিতে পারবে। আমি নিজে বেশি গেম খেলতে পারি না, আমি একটা জব করি, তারপরেও আমি তোমাদের জন্য সব কিছু আপডেটে ভিডিও নিয়ে আসি। এবং এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও ওয়েট করছি। আমি এই দিকটায় কেন আছি, কারণ এই দিকটা হচ্ছে অনেকটা উঁচু দিক, নিচের দিকে যদি কোনো এনিমি থাকে সে কিন্তু আমাকে অতটা ভালোভাবে দেখতে পাবে না, বা আমাকে মারতে কিন্তু তার প্রবলেম হবে। বাট এখানে আরেকটা জিনিস কি, জোন কোথায় থাকছে, এরপরে যে জোনটা পড়বে সেটা কিন্তু অনেকটা দূরে পড়ে যাবে। আর দেখো আমি কিন্তু এখান থেকে একদম নামছি না এখনো পর্যন্ত, কারণ আমি জানি আর একজন শুধুমাত্র ডাউন হওয়ার দরকার আছে, একজন ডাউন হলেই আমি কিন্তু এখানে আরাম করে টপ 3-তে যেতে পারবো। তো তোমরা কিন্তু এইভাবে একটু দিমাগ লাগিয়ে গেম খেলবে, একটু মাথায় বুদ্ধি লাগিয়ে জাস্ট গেম খেলবে, খুব সহজে আমি তোমাদেরকে বলছি তোমরা টপ 3-তে 10 বার কেন, তোমরা মনে করলে 50 বারও যেতে পারবে, কিন্তু তোমাদেরকে এখানে 10 বার টপ 3-তে যেতে হবে। এইভাবে তোমরা টপ 3 অবধি যেন 10 বার পৌঁছে যাবে। দেখো এখানে জাস্ট আমি কীভাবে খেলছি, দেখো এনিমি কিন্তু কেউ কিন্তু এখানে বেরোচ্ছে না, সবাই কিন্তু এখানে পুশ করছে টপ 3-তে যাওয়ার জন্য। দেখো এখানে টপ 3 হয়ে গেছে। আমি কিন্তু এবার যদি রাশও মারি আমার কিন্তু কোনো প্রবলেম নেই, তাও আমি তোমাদেরকে দেখানোর জন্য এখানে একটু ধৈর্য ধরছিলাম, আমি তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি।
দিচ্ছি।
তোমাদেরকে এখানে আর একটু জাস্ট গেমটা খেলে দেখাচ্ছি, বেশি লেট করবো না, কারণ তোমাদেরও হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। জাস্ট আর কিছুক্ষণের মধ্যে আমি কমপ্লিট করে দিচ্ছি ভিডিওটাকে। তো এখানে দেখো আমি এখান থেকে এখানে পার্মানেন্ট কভার নিলাম, একটা পার্মানেন্ট কভার নেওয়ার পর আমার জোনটা কত দূর আছে দেখো, তাও আমি কীভাবে এখানে বুদ্ধি লাগিয়ে খেলবো। আমি আরও একজনকে এখানে ডাউন করার চেষ্টা করছি, দাঁড়াও এখানে টপ 2-এ আমি যাবো এখানে এই গেমটাতে, জাস্ট কাউকে কিল না করে জাস্ট বুদ্ধি লাগিয়ে। দেখো এখানে আমি এই সাইড থেকে এখানে চলে এলাম, মানে এখানে এসে এই গাড়ির কভারে নিলাম, গাড়ির কভার থেকে এখানে দাঁড়ালাম, আমার ডান দিকে দেখো একটা এনিমি আসবে, আমি চাইলে কিন্তু ওর সঙ্গে ফাইটও করতে পারতাম, বাট আমি এখানে একটু জাস্ট ওয়েট করে গেলাম। দেখো এখানে সামনে এনিমি আছে ডান দিকে, দেখতে পেলে দেখো সামনে আমার ডান দিকে এনিমি, আমি একটু ওয়াল লাগিয়ে দিলাম। ওয়াল লাগালো কি হলো, ও কিন্তু আমার সঙ্গে ফাইট করতে এলো না, ও ওইদিকে চলে গেল। আমি এটাকে পেরিয়ে জাস্ট এখানে আরেকটা ওয়াল লাগালাম। আমি কিন্তু এখানে একদমই ফাইট নিচ্ছি না, আমি জাস্ট একে দুটো গুলি করবো, ও কিন্তু পালাচ্ছে ওই দিক দিয়ে, মানে ও কিন্তু ফেঁসে গেছে, পেছনে আমি আছি, ওইদিকে একটা এনিমি আছে, ও কিন্তু মধ্যে আছে। এইরকম কন্ডিশনে কখনো যাবে না, তুমি একটু নিজেকে ব্যাক করে নেবে, তাহলে কি হচ্ছে, তুমি যদি নিজেকে ব্যাক করে নাও না, তাহলে ও কিন্তু ওর সঙ্গে ফাইট নিয়ে নেবে। দেখো এবার ও ওর সঙ্গে ফাইট নেবে, আমি কিন্তু মধ্যেখান থেকে টুক করে সামনে গিয়ে ক্লিয়ার করে নিতে পারবো।
এইভাবে তোমাদেরকে একটু জাস্ট বুদ্ধি লাগিয়ে খেলবে, নিজেকে একটু ব্যাক সাইডে নিয়ে আসবে যাতে ও ফ্রন্টে গিয়ে ও মধ্যে ফেঁসে যায়। তাহলে দেখবে তোমরা খুব সহজে সোলোতে টপ 3 কেন টপ 2 টপ মানে বুইয়াও করতে পারবে খুব সহজে। তো এই জিনিসটা আপডেট আমি তোমাদেরকে দিয়ে দিলাম। দেখো ওরা দুজনে এখানে ফাইট করবে আর এখানে আমি আরাম করে এখানে বুইয়া নেবো। বাট আমি এই জিনিসটাই তোমাদেরকে বোঝাতে চাইছি, তো তোমরা এইভাবে যাতে গেম প্লে করো সোলোতে। যদি কোনো অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসবো, সেখানে আরও ভালোভাবে তোমাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে তোমরা প্রত্যেক ম্যাচে বুইয়া করবে। তো চলো এখনকার মতো বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে। আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবে না, কমেন্ট করতে ভুলবে না, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না।